বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা দলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। দু হাজার বাইশের নতুন যাত্রায় পা রেখে এবার আরও দ্রুত গতি, শক্তি ও সৃজনশীল ফুটবলের ভরসা রাখতে চাইছেন তিনি। এই লক্ষ্যেই সামনে এসেছে তিন তরুণের নাম, যাদের নিয়ে এখন রীতিমতো উত্তেজনা আর্জেন্টিনার ফুটবল মহলে। এরা প্রত্যেকেই নিজেদের ক্লাবে চমৎকার পারফরমেন্স দেখিয়ে জায়গা করে নিচ্ছেন সিনিয়র জাতীয় দলের দুয়ারে। বিশেষ করে আক্রমণ ভাগে আর্জেন্টিনার ভবিষ্যৎ ভাবনায় এদের অবদান হতে পারে বিশাল। তাদের একজন আলেহো সার্কো। বর্তমান দেশের লিগে সবচেয়ে ধারাবাহিক তরুণ স্ট্রাইকারদের একজন হিসেবে পরিচিত তিনি। মাত্র বিশ বছর বয়সে দুর্দান্ত গতি, ফিনিশিং এবং বক্সে পজিশন নেওয়ার ক্ষমতার কারণে তাকে বলা হয় আর্জেন্টিনার পরবর্তী গোল মেশিন। অনেক বিশেষজ্ঞদের মতে স্ক্যালোনি যদি তাকে বিশ্বকাপের দলে রাখেন, তাহলে সার্কো হতে পারে এবারের আসরের সারপ্রাইজ প্যাকেজ। অন্যদিকে আরেকজন হলেন জোয়ানলুকা প্রেস্তিয়ানি, এখন ইউরোপের আলোচিত এক উইঙ্গার। তার সবচেয়ে বড় শক্তি ড্রিবলিং ও ভয়ঙ্কর দক্ষতা। নিয়ন্ত্রণ এবং গতি দিয়ে প্রতিপক্ষের রক্ষণ ভেঙে ফেলতে পারদর্শী তিনি। অনেকেই তাকে তুলনা করেন জুলিয়ান আলভারেজ বা দিবালার উত্তরসূরি হিসাবে। তৃতীয় তরুণ মাতেও সিলভেত্তি, যাকে বলা হয় আর্জেন্টিনার মিডফিল্ডের নতুন ইঞ্জিন। স্ক্যালোনির পরিকল্পনায় গতিময় মিডফিল্ড খুবই গুরুত্বপূর্ণ, আর সেই জায়গায় সিলভেত্তি হয়ে উঠেছেন শক্ত প্রতিদ্বন্দ্বী। রক্ষণ আর আক্রমণ দুই দিকেই তার ভূমিকা রাখার ক্ষমতা আছে। স্ক্যালোনি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে বলেছেন, দলকে তরুণদের শক্তি দিতে হবে, অভিজ্ঞদের সঙ্গে নতুন তারকারা মিশলে দল আরও পরিণত হবে। তার এই মন্তব্যের পরে ধারণা করা হচ্ছে, এই তিনজনকে নিয়ে যে জল্পনা তা নিছক আলোচনা নয়, বরং বাস্তব প্রস্তুতির অংশ হতে পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য।